একবার এক বাচ্চা ছেলে রেস্টুরেন্টে গেল। গিয়ে দেখলো রেস্টুরেন্টে অনেক ভিড়, সবাই লাইনে দাঁড়িয়ে যার যার অর্ডার দিচ্ছিল। ছেলেটাও লাইনে দাঁড়িয়ে অনেকটা সময় অপেক্ষা করলো। তারপর তার পালা আসলো। ছেলেটা ছোট্ট একটা টেবিল পেয়ে সেটায় বসে পড়লো। ছেলেটার পরেও লাইনে আরও অনেকেই দাঁড়িয়েছিল, কিন্তু কেউ টেবিল পাচ্ছিল না। লাইনে সবাই বলাবলি করছিল যে পিচ্ছি একটা ছেলে, তাকে টেবিলে কেন বসতে হবে, বেশ তো পার্সেল করে বাসায় নিয়ে যেতে পারতো। কিন্তু ছেলেটির খুব শখ ছিল, সে যাই খাবে সেটা টেবিলে বসেই খাবে। টেবিলে বসার পর একজন মধ্যবয়সী ওয়েটার এসে টেবিল পরিষ্কার করতে করতে ছেলেটাকে বলল, বাবা কি অর্ডার করতে চাচ্ছ তুমি? ওয়েটারটা শুরুতে খুব নরম সুরে কথা বলছিল। বাচ্চা বলল, আমি একটা চিজ বার্গার খাবো, কত দাম সেটার? ওয়েটার এবার বলল, চিজ বার্গার 100 টাকা করে। ছোট বাচ্চা আবারও প্রশ্ন করলো, আচ্ছা তাহলে নর্মাল বার্গার কত? ওয়েটারের এবার মেজাজ খারাপ হতে লাগলো। তার মনে হচ্ছিল বাচ্চাটা হয়তো কিছুই খাবে না, হয়তো শুধু শুধু তাকে বিরক্ত করতে ছেলেটা এখানে এসেছে। এদিকে লাইনে দাঁড়ানো সবাই ওয়েটারকে বলতে লাগলো, আরে ও কিছুই খাবে না, ওকে উঠিয়ে দিয়ে আমাদের জায়গা করে দিন। ওয়েটার বললেন, না না, কাস্টমারকে এভাবে তুলে দেওয়ার কোনো নিয়ম নেই। ওয়েটার এবার ছেলেটার উত্তরে আবার বললেন, নর্মাল বার্গারের দাম 80 টাকা। বাচ্চা ছেলেটা বলল, আচ্ছা আঙ্কেল, আমাকে তাহলে একটা নর্মাল বার্গার দিন। আধা ঘন্টা অপেক্ষা করার পর বার্গার আসলো। ছেলেটাও খুব মজা করে বার্গারটা শেষ করলো। তারপর উঠে কাউন্টারে বিল দিয়ে বাচ্চাটা চলে গেল। এরপর যখন ওয়েটার আবার এসে টেবিল পরিষ্কার করতে গেলেন, তিনি দেখলেন টেবিলের উপর 10 টাকার দুটি নোট রাখা। বাচ্চা ছেলেটা 80 টাকার বার্গার এই জন্য খেয়েছিল যেন সে ওয়েটারকে 20 টাকা টিপস দিতে পারে। আর এই ওয়েটার কিনা একটু আগেই ছেলেটাকে তুচ্ছ তাচ্ছিল্য করছিল। লাইনে দাঁড়ানো মানুষগুলো বাচ্চাটার এই কাজ দেখে অবাক হয়ে গেল, এই জন্য যে এতটুকু বাচ্চাও ওয়েটারের জন্য চিন্তা করছিল। তো বন্ধুরা, এমনই আমরা অনেকবার মানুষকে না বুঝেই বিচার করতে শুরু করি। মাদার তেরেসা বলেছিলেন, যেদিন আপনি বিচার করা বন্ধ করবেন সেদিন থেকে আপনিও ভালোবাসতে শুরু করবেন। তাই না বুঝে না শুনে মানুষকে বিচার না করে সবাইকে ভালোবাসুন। এভাবেই জীবনে সামনে এগিয়ে চলুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্টে জানান। আর এমন সব ভিডিও পাওয়ার জন্য Roni Motivation Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।